হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম মায়ের আরও একটা সুন্দর ভিডিও নিয়ে। আর তোমরা সকলেই জানো যে আমি মায়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, নিত্য নতুন আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তেমনই সুন্দর একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের সামনে। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে যেসব ভক্তরা কৃষ্ণকালী মায়ের কৃপা পেয়েছে, যেসব ভক্তরা বাড়িতে বসে নাম জপ করে উপকার পেয়েছে, যেসব ভক্তরা মন্দিরে এসে উপকার পেয়েছে। চলো এক এক করে তোমাদেরকে জানাই এবং শোনাই। তার আগে বলে দিই, যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে সমস্ত কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই নোটিফিকেশন বেলটাকে অন করতে একদম ভুলবে না। চলো এবার শুরু করছি মায়ের ভিডিও। শুরু করার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তো চলো এবার তোমরা দেখতে থাকো কোন কোন ভক্তরা আজকে মায়ের মন্দিরে এসে উপকার পেয়েছে। চলো তোমাদেরকে দেখাই।
কাঁদছে বাচ্চা মেয়েটা, অনেক উপকার পেয়েছে, অনেক উপকার হয়েছে। করে নাও সবাই দিয়েছি। মা তুমি এদিকে চলে এসো, প্রণাম করবেন আমায়।
না, এখান থেকে বলুন মা, কি উপকার হয়েছে?
কি উপকার হয়েছে জেনে নাও।
আমি প্রথমবার এসেছি, কিন্তু বাড়িতেই মায়ের নাম স্মরণ করি, মাকে ডাকি, উপকার পেয়েছি।
জবা ফুল খাবে এই কেন গামলা
আমার ব্যথা, আমি পড়ে গিয়েছিলাম, কিন্তু আমার অনেক ব্যথা সেরে গেছে। মার নাম স্মরণ করি।
কোথা থেকে আসছেন মা?
আমরা এসেছি ইয়ে নিউ বারাকপুর থেকে, বারাসাত নিউ বারাকপুর।
আগে এসেছিলেন?
নাই, প্রথমে
না, তুমি বুঝতে পারছো না।
বাড়িতে বসে নাম জপ করে উপকার হয়েছে?
হ্যাঁ, বাড়িতে বসে নাম জপ। আমাদের আরো অনেক লোক এসেছিল, তারা বলেছে জবা ফুল খেতে, নাম করতে, আমাদের বাড়ির লোক এসেছে, সেটাই করলাম।
ও মা, তোমার উপকার হয়েছে মা? জবা ফুলটা খাবে
মা আছেন?
হ্যাঁ, মা অবশ্যই আছে, মা আছে, মা আছে, অবশ্যই মা আছে।
দুটো করে, দুটো করে। উপকার হয়েছে?
জয়।
হ্যাঁ, জয় কৃষ্ণকালী মার জয়, জয় মঙ্গলা মার জয়, জয় বড় মার জয়।
উপকার হয়েছে? গামলায় গামলায়।
তো আমি তোমাদের বারবার একই কথা বলি যে মায়ের কৃপা পেতে গেলে, মায়ের উপকার পেতে গেলে যে মন্দিরেই যে আসতে হবে তার কোনো কথা নেই। তেমনই এই ভক্তকে তোমরা দেখলে এবং ভক্তের মুখ থেকে তোমরা পুরোটা শুনলে, এই প্রথমবার ভক্ত এসেছে মায়ের মন্দিরে, এই প্রথমবারই আসলো ভক্ত, কিন্তু এর আগে কখনোই আসেনি। ভক্ত শুধুমাত্র নাম জপ করে বাড়িতে বসে নাম জপ করেই উপকার পেয়েছে। শুধু এই ভক্ত না, এরকম ভক্ত হাজার হাজার আছে যারা বাড়িতে বসে বাড়িতে বসে উপকার পাচ্ছে, আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপা পাচ্ছে। তো চলো এর পরের ভক্ত কিভাবে উপকার পেল আমাদের মায়ের থেকে, চলো তোমাদেরকে জানাই। এবার তোমরা এই ভক্তকে দেখো যে ভক্ত বনগাঁ থেকে এসেছে আর এসেই মাত্র মঙ্গলা মাকে সে মালা পরিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ মঙ্গলা মায়ের গলায় মালা আছে। এই যে ভক্তকে তোমরা দেখতে পাচ্ছ, এই ভক্ত কিন্তু এসেছে বনগাঁ থেকে। আর এই ভক্ত কিন্তু একা আসেনি, তার স্বামীকেও নিয়ে এসেছে, কারণ তার স্বামীর মায়ের থেকে উপকার পেয়েছে। অনেক বুকে ব্যথা ছিল, অনেক কিছু করেছে, ডাক্তার দেখিয়েছে, কিন্তু কোনো কিছুতেই বুকের ব্যথা তার সারছিল না। এই নিয়ে ভক্তরা এলো মায়ের মন্দিরে তিনবার, দুবার এর আগে এসেছিল আর এই যে এই একবার যখন এসেছিল মায়ের থেকে সব কিছু জেনে গেছে, ত্রিশূল ছুঁয়ে গেছে আর নিয়মিত মায়ের জবা ফুল খেয়ে গেছে। আজ ভক্ত এসে বলছে তার বুকে ব্যথা একেবারে সেরে গেছে, মায়ের কৃপায় একদম আর বুকে ব্যথা তার নেই।
এখন শুধু শ্বাসকষ্টের একটু কষ্ট হচ্ছে, তার জন্য ভক্তরা এসেছে আবারও আবারও মায়ের এই মন্দিরে, কারণ তারা জানে যে মা চাইলে সবটাই করতে পারে। বুকে ব্যথা সেরে গেছে আর এই শ্বাসকষ্টটাও সেরে যাবে মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদ পেলে এটাও সম্ভব। তাই ভক্তরা এসেছে, দেখতেই পাচ্ছ স্বামী স্ত্রী দুজনেই এসেছে মায়ের মন্দিরে, আবারও আসলো মায়ের মন্দিরে। এই নিয়ে তারা আসলো তিনবার। তো সবাই জোরে বলো জয় krishnakali mayer joy. তো চলো এরপর কোন ভক্ত উপকার পেলো চলো তোমাদেরকে এবার জানাই।
মন্ত্র জয় krishna kali mayer joy, এই মন্ত্র জপ করে আজ দেশ বিদেশের ভক্তরা, এই মন্ত্র জপ করে দেশ বিদেশের ভক্তরা কত উদ্ধার হলো রে, কত উদ্ধার হলো রে। মায়ের মন্ত্র কি? শরীর খুব খারাপ। মায়ের মন্ত্র কি? বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী জয় মা মা জয়।
মায়ের জয় যত করবে তোমাদের জয় হবে, মায়ের জয় যত করবে তোমাদের জয় হবে। জয় জয় তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
জয় krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়। মায়ের মন্দিরে অসম্ভব বলে কিছু হয় না, কারণ মা যে চমৎকার করে, মা নিত্যদিনই নিজের লীলা দেখায়। আর তেমনই একটা ভক্ত, একটা বলবো না, দুজন স্বামী স্ত্রী ভক্ত যারা এসেছে ঘাটাল থেকে, ঘাটাল থেকে এসেছে ভক্ত দুটো, তারা এসেছে মায়ের মন্দিরে। কেন এসেছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ভক্ত দুজনকে, তারা স্বামী স্ত্রী হয়, আর তারা দুজনে দুজন মিলে কিন্তু মায়ের মন্দিরে ডন্ডি কাটলো। এই সবে মাত্র ডন্ডি কাটলো। কেন ডন্ডি কেটেছে, তাদের কি হয়েছিল, চলো তোমাদেরকে এবার জানাই। এই যে তার স্ত্রীকে দেখতে পাচ্ছ, ভক্তের স্ত্রীকে, বহু বছর ধরে গোপন একটা সমস্যায় ভুগছিল। ডাক্তারবাবুরা বলে দিয়েছিল যে তাকে সারাটা জীবন ওষুধ চালিয়ে যেতে হবে, মানে ওষুধ খেয়ে যেতে হবে, কোনোদিনও ওষুধ থামালে চলবে না তার গোপন রোগের জন্য। সেই জায়গা আজ রোগ ভালো হয়ে গেছে শুধুমাত্র মায়ের আশীর্বাদে, মায়ের দয়াতে, মায়ের নাম জপ করে ভালো হয়ে গেছে। সেই জন্য মায়ের কাছে এসেছে এই দুই ভক্ত। আর মঙ্গলামা সবাইকে শাড়ি নিয়ে আসতে বারণ করেছে, কারণ এখন গরমের সময় তিরপলটাই দরকার। তাই ভক্ত মায়ের কথা মতন তিরপল এনেছে, যাতে কোনো ভক্তের আর কোনো অসুবিধা না হয়, যেন সব ভক্তরা এই মন্দিরে শান্তি মতন দাঁড়াতে পারে।
সবাই।
তো সবাই একবার বলো জয় krishnakali mayer joy. তো চলো এরপর কোন ভক্ত মায়ের থেকে উপকার পেলো চলো তোমাদেরকে দেখাই।
এই ছোট্ট বাচ্চাটাকে দেখছো, চমৎকার উপকার পেয়েছে। কি ছিল শ্বাসকষ্ট ছিল?
শোনো, আমার যেদিনকে অপারেশন হয় মা,
আমাকে প্রণাম করে এটা প্রসাদ একটা হচ্ছে তো। এইখানে এই মা অনেক উপকার পেয়েছে, শুনবো বলো।
আমার ছেলের হাত এখান থেকে ডিসলোকেশন হয়ে গেছিল, ও কৃষ্ণকালী মায়ের নাম করতে করতে হসপিটালে নিয়ে যেতে ও নিজে আপনার হাতে একটা আটকাতে পেরে গেছে একদম। এটাতে ওটা অপারেশনের কেস ছিল, আগের বারে হয়েছিল, ওটা ওটি করে ওটা ঠিক করতে হয়েছিল, কিন্তু ও কৃষ্ণকালী মাকে এতটাই ভক্তি করে ও হসপিটালে যেতে যেতে জয় কৃষ্ণকালী মা জয়, জয় কৃষ্ণকালী মা জয় করতে করতে নিজেই আটকে দিতে পেরেছে ওইটাতে। তখন ও বলেছিল আমি ওখান থেকে কোন্নগর থেকে আমি মাকে ভালো করে পুজো দেবো, তাই জন্য মায়ের জন্য কোন্নগর থেকে আমি সন্দেশ এনেছি।
কোথা থেকে আসছো মা?
কোন্নগর থেকে আসছি।
আগে এসেছিলে?
হ্যাঁ, আমার এমনি ছ সাতবার আসা হয়ে গেল।
মা ছ সাতবার এলো।
হ্যাঁ, আমি ছ সাতবার আসি। আমি সবসময় কৃষ্ণকালী মায়ের নাম করে আমি প্রচুর উপকার পাই, আমি নাম করলেই উপকার পাই।
বাচ্চারা দেখো হাত অপারেশন করতেছে, জয় কৃষ্ণ যাচ্ছে হসপিটালে, জয় কৃষ্ণ হয়ে যায়।
হ্যাঁ, এইটা পুরো খুলে গেছিল, এইটা পুরো নেমে গেছিল একদম।
পুরো শেষ।
এবার ও ওটিতে মানে এক্সরে করা ঢোকার আগে ও কৃষ্ণকালী মায়ের নাম করতে করতে এইটা পুরো আবার আপনা আপনি আটকে গেছে।
দেখছো?
এখনো ওর এক মাস রয়েছে, কিন্তু ও তাও কৃষ্ণকালী মায়ের নাম করে যায়।
তোমার কি উপকার হয়েছে?
মা আছেন? মা আছে।
মা যে আছেন, মা যে চলন্ত, তার জলজ্যান্ত প্রমাণ এই ভিডিওতে তোমরা দেখলে। ভক্ত নিজেই বলছে তার ছেলের হাতের ওই জায়গাটা পুরোটাই খুলে এসেছিল। হসপিটালে ঢোকা অবধি সে কৃষ্ণকালী মাকে স্মরণ করে গেছে, মায়ের ওই নাম জপ করে গেছে। তারপর ওটিতে ঢোকার আগেই তার হাত যেখানকার সেখানে বসে গেছে। তো এটা চমৎকার নয় তো আর কি, এটা মায়ের লীলা নয় তো আর কি। তো সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে যারা বা যে ভক্তি ভরে ডাকে তার অবশ্যই ভালো হয়, মা অবশ্যই তাকে লীলা দেখান, যেমন এই ভক্তের সন্তানের সঙ্গে ঘটল। এটা সত্যি মিরাকেল, এটা মায়ের মিরাকেল নয় তো আর কি, কি বা বলা যেতে পারে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আশা করছি ফ্রেন্ডস আজকে মায়ের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলের পাশে থাকবে, যাতে সমস্ত কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আরও একটা সুন্দর ভিডিও নিয়ে আগামীকাল আবারও চলে আসবো তোমাদের সামনে মায়ের সুন্দর একটা ভিডিও নিয়ে, যেখানে অনেক অনেক ভক্তরা, বহু বহু ভক্তরা উপকার পেয়েছে। উপকারের কথা তোমাদেরকে জানাবো, মায়ের লীলা তোমাদেরকে জানাবো। আজকের মতন ভিডিওটা আমি এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো, মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে। তো চলো যাবার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবারও ফিরে আসবো তোমাদের সামনে। আজকের মতন এইটুকুনি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। আজকের মতন টাটা ফ্রেন্ডস। তোমার চলার চলার যদি যদি একটা ভুল করো তাহলে তাহলে আগামী আগামী দিন দশটা ভালো কাজ কাজ করো, দেখবে দেখবে দশটা ভালো কাজের মধ্যে মধ্যে একটা ভুল ভুল কোথাও কোথাও হারিয়ে গেছে গেছে।
আরো আরো ভালো ভালো তোমার ওই তোমার ওই দশটা ভালো কাজের মধ্যে যেন হারিয়ে গেছে
মনে ভালো চিন্তা এনে সেটা কাজে কাজে প্রকাশ করো, দেখবে অবশ্যই তোমার ভালো হবে।
মনে ভালো চিন্তা এনে সেটা প্রকাশ করো দেখবে অবশ্যই তোমার ভালো ভালো।